I hope with best love and good wishes, his soul, mercy, regard, illusion, attraction, compassion, fascination, and love and affection of Allah for all of you. আমার প্রত্যাশা,
বাংলায় বললে ভালো হতো।
আল্লাহ পাকের অসীম রহমত, করুণা, মায়া, মমতা, স্নেহ মমতা বর্ষিত হোক। আমি আমাদের দুইজন শিক্ষক মহাশয়ের আজ Farewell সম্বন্ধে দুটি প্রতিবেদন শোনাচ্ছি। যাহারা যৌবন হইতে প্রৌঢ় পর্যন্ত অক্লান্ত পরিশ্রম ও মেধা শক্তির মাধ্যমে এই শ্রীরামপুরের বুকে আবাল বৃদ্ধ বনিতা সকলকে কোরআন হাদিসের ইসলামিক জ্ঞান ও বাংলা ভাষার যথার্থ জ্ঞান সুবৃদ্ধি করিয়া আসিয়াছেন, তাহারা হলেন মাওলানা শেখ মুখলেসুর রহমান সাহেব, যাহাকে আমরা বড় মাওলানা হিসাবে চিনি, এবং আরেকজন হলেন আমাদের মমতাময়ী, হৃদয়গ্রাহী, অন্তরঙ্গ প্রিয় শিক্ষক মাস্টার শেখ রেজাউল সাহেব, যাহারা এই স্থানে একটি মাদ্রাসা প্রতিষ্ঠিত করিয়া শিক্ষার পরিবেশ তৈরি করিয়াছেন, দ্বীনি শিক্ষার প্রসার ঘটিয়াছেন। আমরা আজ আমাদের নিকট হইতে তাহাদেরকে প্রায় হারাতে বসিয়াছি। যাহাদের দূরদর্শিতা, জ্ঞান, বুদ্ধিমত্তা, অদম্য উৎসাহ, উদ্দীপনা, অক্লান্ত চেষ্টা ও অনুশীলনের মাধ্যমে আজকের এই প্রতিষ্ঠানটির সর্বাঙ্গীন উন্নতি সাধন ঘটিয়াছে, আজ তাহাদেরকে আমরা বিদায় সংবর্ধনা জানাতে চলেছি। যদিও এটা একটা আনন্দের দিন, তথাপি এই দুটি উজ্জ্বল নক্ষত্রকে হারিয়ে আমরা শিক্ষক, ছাত্র ছাত্রী ও গ্রামবাসী সকলেই আমাদের আনন্দাশ্রু বিবরিত করিয়া জীবনের এক ঘোর অন্ধকারময় অধ্যায়ে উপনীত হতে চলেছি। ইংরেজি প্রতিবেদনটি হলো, Today is first farewell of our madrasa of the two religious, intelligent, joyful, faithful and merciful teachers. আজ আমাদের মাদ্রাসার দুজন দয়াময়, মেহেরবান, বুদ্ধিমান, ধার্মিক শিক্ষক মহাশয়ের এই প্রথম বিদায় সংবর্ধনা।
Whose name Maulana Sheikh Mukhlesur Rahman and Master Sheikh Rezabul, যাদের নাম হলো মাওলানা শেখ মুখলেসুর রহমান এবং মাস্টার শেখ রেজাবুল সাহেব। So it is very pleasant and delightful day. সুতরাং এটা একটা খুব আনন্দ উৎসাহের দিন। This day we are feeling cheerful, smiling, shining and blooming. সুতরাং আজ আমরা খুব উৎসাহ, আনন্দ, উদ্দীপনা অনুভব করছি।
যা যা ইচ্ছা বলে যাও। ভাবছিলি ইংলিশে বক্তব্য দেবো, বাট না, সবার সামনে মাইকে বলবো।
We all enjoy this day very happy and proud.
যদি মানে বলতে দিয়ে বলবো, মাইকে বলবো।
এই আনন্দ দিনে আমরা খুবই খুশি ও গর্বিত।
ভাবছিলি না, আমার ডায়েরিতে লেখা আছে।
We hope that this ceremony will be well performed rightly. আমরা আশা করছি এই অনুষ্ঠান পর্বটি খুব সুন্দর সঠিকভাবে সম্পূর্ণ হইবে। I think that you have great sacrifice for the society at this area. আমি মনে করি আপনারা এই এলাকার খুব বিশেষভাবে জীবন উৎসর্গ করেছেন। So we shall be remember forever you and we never could not forget. সুতরাং আমরা সকলে আপনাদেরকে চিরকাল স্মরণ করে থাকবো, কখনোই ভুলে যাব না। So I also think, আমি এটাও ভাবছি, our all students should follow the advice to their all teachers. আমি এটাও মনে করি আমাদের সমস্ত ছাত্রছাত্রীরা তাদের শিক্ষক মহাশয়গণকে আদব কায়দার সঙ্গে মেনে চলবে। A teacher teaches his students very carefully and sincerely. একজন শিক্ষক মহাশয় খুব যত্ন সহকারে এবং গুরুত্বের সঙ্গে ছাত্রছাত্রীদেরকে শিক্ষাদান করে থাকেন। A teacher love students as their children. একজন শিক্ষক মহাশয় তার নিজের ছেলে মেয়েদের মতো ছাত্রছাত্রীদেরকে ভালোবাসে। A teacher always encourage and inspire us to be good and great in our life. একজন শিক্ষক মহাশয় সর্বদাই তার জীবনকে উৎসর্গ করে দেন এই শিক্ষাদানের মাধ্যমে মহৎভাবে। So we are being delighted, glad and pleased. সুতরাং আমরা সকলেই এটার জন্য খুবই আনন্দিত, উৎসাহিত। In spite of Our malted tears, our malted tears. এটা সত্ত্বেও আমাদের বিগলিত অশ্রু of joy is going distressed, fascinated and infatuated. এত সত্ত্বেও আমাদের এই বিগলিত অশ্রু আমাদেরকে খুবই আনন্দিত, উৎসাহিত করেছে ইনশাআল্লাহ। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও সালাম জানিয়ে আজকে।